Hello everyone, good morning, welcome back to my channel. আজকে থেকে চলো আবার ডেলি ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজছে ঘড়িতে 7:15 মতো। বাবানের এখন আমি লাঞ্চ বানাচ্ছি, ওদিকে বাবানের ভাতটা হয়ে গেছে, আর বাবান জাস্ট ঘুম থেকে উঠলো। বাবান এখন বই গোছাবে, কারণ কালকে বাবান বই গোছায়নি। ওদিকে আমি এখন বানাচ্ছি বাবানের লাঞ্চ বানাচ্ছি। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। বাবানের জন্য বানাচ্ছি হচ্ছে সয়াবিন কাটলেট আজকে। দেখো আজকের ওয়েদারটা, এই হচ্ছে, এই পরিমাণে মেঘ করেছে, মেঘ করে এই যে বৃষ্টি হচ্ছে। দেখো ওখানটা জল জমে গেছে আমার। কি বলবো বলো, হ্যাঁ কি পরিমাণে যে হচ্ছে মেঘ করেছে দেখো। বৃষ্টিটা ভোরবেলা 4টে থেকে হচ্ছে, কারণ 3:30 নাগাদ মনে হয় কারেন্ট চলে গেছিলো। এবার ঘুম ভেঙেছে হয়তো আমার 4টে নাগাদ, আর তারপরে মশা ছেঁকে ধরেছে। তারপরে উঠলাম 4:30 নাগাদ, মশারি টাঙালাম, তারপরে কি আর ঘুম আসে? তারপরে ঘুমিয়েছি 5টায়। এবার 5টায় যে ঘুমিয়েছি আর তো ঘুম ভাঙে না, উঠেছি তখন পুরো বাজে 6:30। ত্রিং বিরিং করে উঠে পড়েছি আজকে আমি।
কারেন্ট চলে গেছিল।
হ্যাঁ তুই তো জানিসই না, তুই তো ঘুমাচ্ছিলি।
আমি জানি না, আমি অল্প উঠেছিলাম।
ও অল্প উঠে আবার ঘুমিয়ে গেছে বল, এই হচ্ছে ওর ওঠা।
না, আমি ভাবছিলাম জানলা খুললে আবার ঠিকই চলে আসবে।
আরে আমি আবার সাপের ভয়ে বন্ধ করে দিলাম, জানলা খুলে দিয়েছিলাম তো আমি, যে কারেন্ট আসলো তখন আবার বন্ধ করে দিলাম সাপের ভয়ে, বাই চান্স সাপটা পাশে যদি বাবা, ওই ভয়ে দিয়ে।
কেন?
তারপরে এই হচ্ছে আপাতত আপডেট বা ব্যাপার। চলো তাহলে ওদিকে বাবানের লাঞ্চ টাঞ্চটা বানিয়ে নিই। আর না তুলতে গিয়ে ভেঙে যাচ্ছে আমার, এই জন্য রাগ ধরছে এখন ওটাও তুলতে তুলতে যাচ্ছি আর মটাস করে সাইড দিয়ে ভেঙে যাচ্ছে, ভালো লাগছে না। যাই হোক চলো বাবানের লাঞ্চটা বানাই, ওর ভাতটা বাড়ি, আর ওইদিকে বই গোছা, ও ফ্রেশ হোক, এখনো ফ্রেশ ট্রেশ কিচ্ছু হয়নি। তারপরে আবার চলো পরে দেখা করবো।
আমি টয়লেট।
আর মধ্যে টাটা। দেখো বলেছিলাম না সয়াবিন হচ্ছে কাটলেট বানাচ্ছি, ওই যে সয়াবিন কাটলেট আমার সব ঝুরঝুরে হয়ে গেছে এখন। তারপরে কি বুদ্ধি বার করলাম যে ওটা পরোটা মতো করিয়ে দিই, তাহলে সয়াবিন পরোটা হয়ে গেল। এই এখন আটা নিয়ে এইগুলোকে এখন এই দেখো সব মাখতে বসেছি। ভগবান আমার তখন যে কী রাগ উঠেছে, কী রাগ যে ধরেছে, বিশ্বাস করো মনে হচ্ছে কিছু বানাবোই না আর। বিন্দুমাত্র আর ইচ্ছা করছিল না যে এটাকে আমি আর কিছু বানাই, জানো কার মুখ দেখে যে আমি উঠেছিলাম আজকে সকালে, কি বলবো বলো।
এই এখন আটা মাখতে বসেছি। এই করতে করতে তো আমার আজকে আরও দেরি হয়ে গেছে। বাবানের বাস তখন অলরেডি তখন দেখি প্রায় 3-4 মিনিট দাঁড়িয়ে আছে, শুধুমাত্র মানে বাবানের জন্যই দাঁড়িয়েছিল। বাকি প্রত্যেকটা স্টুডেন্ট দেখলাম উঠে গেছে, মানে আমাদের এখান থেকে যারা যারা ওঠে তারা সবাই উঠে গেছে জানো। এই এখন এই আটা মাখছি, তারপরে পরোটা হচ্ছে ওই পরোটার মতো করে, যেমন আলু কা পরাঠা হয় না, ওই টাইপ করেছি। এটা আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি। কী যে রাগ ধরছিল এটা আমার, কি বলবো, মানে এক এক দিন হয় এরকম আর কি, বুঝলে, যে হচ্ছে আজকে এটা একটু ইয়ে হবে তো মানে হবেই, এ হয়। তার মধ্যে কালকে কি হয়েছিল জানো, কালকে তো আমি কোনো ব্লগ বানাইনি, কাল লাইভ এসেছিলাম, বাট আমার লাইভটা না হয়নি কোনো কারণবশত, হয়তো আমি জানি না, লাইভে বলেছিলাম কথাটা। তো যাই হোক, তোমরা তো কেউ দেখোনি লাইভটা, আমি আবার ডিলিটও করে দিয়েছি কালকের লাইভটা। তো ওখানে কি হয়েছে, কালকে আমার রান্না করাগুলো সব রান্নাঘরে রাখা আছে রান্নাগুলো। এবার বাটিগুলো সব করেছি আমি, মানে আমার তো বেশিরভাগ এরকম প্লেট তোমরা যেটা দেখতে পাচ্ছ যেখানে আমি আটাটা মাখছি, বেশিরভাগ প্লেট হচ্ছে আমার এরকম। তো এই রকম প্লেটে আমি এখন ঢাকা দিয়ে ঘরে গেছি। এবার বাইরের দরজাটা না, মানে বাইরেরটা লাগানো ছিল, ভিতরেরটা খোলা ছিল। আর বাড়িতে তো আমি আছি, আর কেউ নেই, আর কেউ আসেও না সেরকম। কেউ আসলে তোমার কলিং বেল আছে, তো কলিং বেল বাজাই। এবার কি হয়েছে, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পর আমি বাইরে যাব। তো এর আগের দিন একদিন বিড়াল ঢুকেছিল, তো ওই জন্য আমি ভাবলাম তাহলে জানলাটা দরজাটা বন্ধ করে যাব রান্নাঘরের, তাহলে বাইরেরটা আমার না বন্ধ করলেও হবে, কারণ খাবার আমার যেহেতু রান্নাঘরে রাখা আছে। এবার আমি জানলাটা বন্ধ করেছি, দরজাটাকে লক করেছি, ঘর পুরো অন্ধকার, আর রান্নাঘরের ভিতরে আমার খাবার রাখা আছে। তারপরে আমি গেলাম দোকানে গেছি, দোকান থেকে বাড়ি এসেছি, তারও 15-20 মিনিট পর কিছু একটা মনে পড়েছে হয়তো, তার জন্য আমি গেছি রান্নাঘরে। ও বাবা, রান্নাঘরে গিয়ে দেখি আমার মাছ, রুই পোস্ত, মাছ ভাজা সমস্ত কিছু খেয়ে সাফ করে দিয়েছে। তার মানে বিড়ালটা মনে হয় আগে থেকেই রান্নাঘরে ঢুকেছিল, আমি দেখতেই পাইনি। মানে কি বলবো, তখন তো আমার মাথায় বাজ পড়েছে। সকাল থেকে এত কষ্ট খাটনি করে যে আমি রান্নাগুলো করলাম, তাহলে আমার কী লাভ হলো বলো? হ্যাঁ, কী লাভ হলো আমার? এই যে কচুর শাক রান্না করা কি মুখের কথা তোমরা বলো তো? হ্যাঁ, নারকেল কুড়িয়েছি, না ওটা অবশ্য বর করে দিয়েছে। যাই হোক, রান্না তো আমি করেছি না সকাল থেকে বলো, পুরো তো আমার ওই সকাল থেকে পুরো কষ্টটা আমার বৃথা গেল।
উফ, আমার মাথাটা জাস্ট তখন মানে মনে হচ্ছে দেয়ালে মাথাটা ঠুকিয়ে আর কান্নাকাটি করি, আমার তাই মনে হচ্ছিল। তারপরে এই কথাটা তো মাকে ফোন করলাম, বললাম, তারপর আমার কাজের দিদিকে বললাম, তো বলছে কি আর করবে, ডিম নিয়ে আসো, ডাল আর ডিমের অমলেট করো, নাহলে ডিমের ঝোল করে নাও, এসব এসব বলছে। তো লাস্ট পর্যন্ত তখন কটা বাজে বলো তো, 1:45। তখন আমি ভাত বসালাম, ওই ভাতও আমি খাইনি, আর ভাতটা ফেলে দিয়েছি, কারণ বাবান খাবে, ঠিক আছে, ওই জন্য ওই ভাতটা আর খাইনি আমি, ভাতটা ফেলে দিয়েছি। আবার নতুন করে ভাত বসালাম, তারপর ডিমের ঝোল রান্না করলাম। তারপর হচ্ছে কালকে খেয়েছি তখন কটা বাজে, 2:45 হবে মনে হয়। এই সব করে কালকে আমি দিনের বেলাতে পুজোই দিতে পারিনি জানো, কি বলবো বলো আর। এই হয়েছে কালকের কেস। এই জন্য আজকে আমি সব হটপটের মধ্যে খাবার রেখে দিয়েছি। আর কিনবো এই দুদিনের মধ্যেই দেখি, আমার স্টিলের যে টিফিন বক্সগুলো হয় না বড়, ওগুলো কেনার ইচ্ছা আছে, দেখি ওগুলো কিনবো। কিনে এবার আমি ওই টিফিন বক্সের মধ্যে ভরে রেখে দেবো। আমার যদি খাবার বেঁচে যায় তাহলে মনে করো সেটা আমি ফ্রিজে ভরে রেখে দিলাম, এমনিতে তো ফ্রিজে আমি খাবার ঢাকা দিয়েই রাখি, ওই টিফিন বক্স সমেত রেখে দেবো, আমারই সুবিধা হবে। তো দেখি এই দুদিনের মধ্যে কিনবো। আপাতত যেহেতু আমার ইয়ে আছে, হটপট আছে দু তিনটে, ওই জন্য অসুবিধা হচ্ছে না। আর তো কৌটো তো আছেই, আর যেগুলো কৌটো আছে না ওগুলো সব প্লাস্টিকের, স্টিলের আর সেরকম নেই, যা ছিল ওই খাবার রাখা হচ্ছে। আর বাবান হচ্ছে স্কুলে টিফিন নিয়ে যায়। এই দেখো তোমাদের সাথে কত গল্প করতে করতে এই দেখো পরোটার ওপরে আমি এখন ঘি দিয়ে দিলাম। এবার পরোটাগুলোকে সুন্দর করে সেঁকে নিচ্ছি, কিন্তু ভালো হয়েছিল জানো খেতে। বাবা নিয়ে যাওয়ার পরও হচ্ছে আমার ছিল, আমি খেয়েছি, তোমাদের তো দেখিয়েছি ভিডিও, কিন্তু বিশ্বাস করো সত্যিই ভালো লাগছিল খেতে। বেশ অনেক রকমের সবজি আছে, গাজর, ক্যাপসিকাম, বিট, তারপরে সয়াবিন, সবথেকে যেটা প্রোটিন খাবার, তো ভালোই লাগছিল খেতে। চলো অনেক বক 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 করে ফেললাম, তোমরা এবার ভিডিওটা দেখো আবার। গাইজ বডিগার্ড আমার ছাতা ধরতে দিয়েছি গাইজ, চলো দিয়ে আসি। হেব্বি বৃষ্টি হচ্ছে, হেব্বি বৃষ্টি, আমার মোবাইল ভিজছে। দেখো <clears throat> বৃষ্টি কেমন শুরু হয়েছিল, হ্যাঁ সব জল জমে গেছে রাস্তায়। আবার দেখো টিপ টিপ করে শুরু হলো, আবার শুরু হলো। এই কি ভালো লাগে, হ্যাঁ ছি।
বাবানকে স্কুলে দিয়ে আসলাম, করবো হচ্ছে মানকচু বাটা। এখানে আছে দেখো নারকেল কোড়া, সর্ষে আর কাঁচা লঙ্কা, এটাকে একসাথে পেস্ট করবো। চলো কমপ্লিট। তেলের মধ্যে সর্ষে তেল, কালো জিরে ফোড়ন দিলাম। এবার যে মানকচুটা ভাজিয়েছিলাম ওটা দিয়ে দিলাম।
এখানেই একবারে আমি এইটা দিয়ে দেবো। এখন কাজ হলো এটাকে কন্টিনিউ নাড়া, একদম ভাজা ভাজা হবে একদম।
দেখো আমাদের কচু বাটা রেডি। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, ব্যাস দারুণ হয়েছে। এবার এইখানটায় দেখো, এখানে দেখো না, এখানে এখন রান্না করব। এখানটা হচ্ছে সেই যে সয়াবিনের যে পরোটাগুলো বাবানকে দিলাম, ওখান থেকে এখনও চারটে বেঁচে গেছে, চারটে, এই চারটে এই যে সেকছি এখন আমি। এখন আমি বানাবো হচ্ছে বাঁধাকপিটা। আজকে বাঁধাকপিটা না আগে থেকে সেদ্ধ করে নিয়েছি যাতে কম সময় লাগে। এখন হচ্ছে মশলা ভাজছি। এখানে দিয়েছি আদা, জিরে, ধনে, তেজপাতা, টমেটো। সামান্য একটু মশলা ধোয়া যে জলটা সেটা দিলাম। এবার মশলাটা ইয়ে হয়ে গেছে, মেল্ট হয়ে গেছে। এবার টমেটোটাও গলে গেছে। এবার আমি এই যে সেদ্ধ করা বাঁধাকপিটা এবার দিয়ে দিচ্ছি। এখন কাজ হচ্ছে শুধু এটাকে সুন্দর করে এটাকে বেশ একটু নাড়াচাড়া করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। এবার একটু টেস্ট করব, চিনি লবণ যদি লাগে তাহলে দেব, আর একটু হলুদ লাগবে মনে হচ্ছে, চলো একটু হলুদ দিই। এবার চিনি লবণটা টেস্ট করে, চিনি লবণ তো অবশ্যই লাগবে কারণ আমি অল্প অল্পই দিয়েছিলাম, লাগবেই। চিনি লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। এইবার শুধু এটাকে সুন্দর করে কষা কষা করে নাড়ানোর কাজ, আর কোনো কাজ নেই এখন, কারণ যেহেতু সিদ্ধ করা আছে তাই জন্য কোনো অসুবিধা নেই, সিদ্ধ করার কোনো ব্যাপার নেই। ফ্ল্যাশটা অন করা আছে বলে হয়তো কালারটা আসছে না, দাঁড়াও তো, এই যে এবার কালারটা বেশ বোঝা যাচ্ছে, তাও আসছে না। এত সুন্দর কালার এসছে বাঁধাকপিটা, মোবাইলে কালারটা আসছেই না।
চলো মোটামুটি হয়ে গেছে। এবার যেটা ছাড়া আমার রান্না হচ্ছে আধুরা, ইনকমপ্লিট, সেটা হচ্ছে কি বলতো, দেখাই একবারে। হ্যাঁ, এই যে এই জিনিসটা ছাড়া আমার রান্না ইনকমপ্লিট। প্রত্যেকটা রান্না ইভেন কাঁচা খেতেও আমার যে এত ভালো লাগে কি বলবো। কারা কারা আছো আমাকে কমেন্ট করে জানিও, কিন্তু আমার মতো ধনেপাতা খেতে ভালোবাসো। এবার এটা শুধু মিক্স করব আর নামাবো। রান্না দেখে যতটা সোজা মনে হয় আসলেই কি ততটা সোজা বলো তো? কখনোই নয়। দেখে রান্না করতে লাগে আধা ঘন্টা এক ঘন্টা, খেতে লাগে 10 মিনিট। এই হচ্ছে রান্না। এই যে চলো ব্রেকফাস্ট এটাই করে নিই আজকে। পরাটা আছে আর এই যে শসা নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই। এখন মাখছি পেঁপে সিদ্ধ। আজকে কত যে জবা ফুটেছে, প্রায় 8-9টা মতো জবা ফুটেছে জানো, সব তলায় আছে জবা। তারপরে এই যে নীলকণ্ঠ, ওইদিকে গাঁদা, এদিকে অ্যালোমন্ডা, নয়নতারা, সব মিলিয়ে কিন্তু জবা আজকে অনেকগুলো ফুটেছে। যেহেতু আজকে মঙ্গলবার তাই জন্য যে এত যে জবা ফুটেছে তা তো ভালোই ভালোই লাগছে আর কি, এত যে জবা। আর আমার বাড়ি এখন প্যান্ডেল হয়ে গেছে, এই দেখো পুরো প্যান্ডেল আমার বাড়ি। এখানে যদিও কমই আছে, বাইরেই বেশি, কারণ এখন আবার দেখছি হালকা হালকা রোদ উঠেছে, ওই জন্য মোটা মোটা যে জিন্সগুলো ছিল না, জিন্সগুলো দিয়ে আসলাম। মানে এগুলো তো প্রায় আধ শুকনো, এরপর যদি দিতে যাই আমি তারপর ভিজে গেলামই শেষ। এই জন্য চলো তোমাদের রান্নার ফাইনাল লুকগুলো একবার দেখিয়ে দিই। এই যে হচ্ছে ভাত, এই যে বাঁধাকপি, এখানে আছে পেঁপে সিদ্ধ, এই যে এখানে আছে কচু বাটা। এই হচ্ছে আজকে মঙ্গলবারের সিম্পল রান্না। দেখো বাইরে রোদ উঠেছে, হালকা হালকা রোদ উঠেছে। এবার আমি কয়টা জামা কাপড় ভিজাবো, ভাবছিলাম তো আজকে ভিজাবো না, বৃষ্টি যা হলো সকাল থেকে ভাবছিলাম ভিজাবো না, তারপর এখন আবার দেখছি রোদ উঠেছে, তাহলে কয়টা ভিজিয়ে নিই। চলো পরে আবার দেখা করছি। সব গাছে তো মোটামুটি ফুল তোলা হয়ে গেছে, কিন্তু একটা গাছে না আমি এখনো ফুল তুলিনি জানো, অনেক দিন পর আজকে এটা ফুটেছে। এই যে কি ভালো লাগছে দেখতে, মানে ফুলটা ঠিক এইভাবে থাকবে আর কি, ঠিক আছে, কিন্তু ও ফুলের ভারে এই যে নিয়ে গেছে। কি ভালো লাগছে দেখতে ফুলটা, অনেক দিন পর ফুটলো এই জবাটা। বিশাল বড় সাইজ, বিশাল বড়, পুনে ভ্যারাইটি জবা না, ওই জন্য এত বড়।
এখন বাজছে ঘড়িতে 12:45 মতো। দীপাদি আসছে, এখনও পৌঁছয়নি দীপাদি। তো আমি হচ্ছে সকাল থেকে যেটুকু ভিডিও করলাম দেখলাম ওটা 15 মিনিট মতো হয়ে গেছে। তো ভাবছি ওই ভিডিওটা এখন আমি আপলোড দিয়ে দিই, ঠিক আছে? নেক্সট ভিডিও আবার এখান থেকেই শুরু করি, তাহলে আমি কালকে আমার ভিডিওটা দিতে পারবো। হাতে আমার একটা একটা ব্লগ থাকবে, নাহলে আমার হাতে আর কোনো ব্লগ থাকছে না, কারণ আমার আপাতত আর আগের কোনো ব্লগ নেই আমার কাছে। চলো আজকের আপাতত এইখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। এর পরের ভিডিও কিন্তু আমি এখান থেকেই স্টার্ট করছি।